আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র মাহে রমজানের সেহরির বিশেষ আয়োজন শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর by Kalarab, powered by smart active gold Mehedi, co sponsor Hamdard, Holy Tune studio ও বোখারি লুঙ্গি। রমজানের প্রতিদিন ইসলামী সঙ্গীত ও আলোচনা দিয়ে সাজানো হয় এই আয়োজন। আশা করি প্রতিদিন আমাদের সঙ্গেই থাকবেন। চলুন দর্শক, পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করি আজকের আয়োজন। তার আগে চলুন পরিচিত হয়ে নেই আজকে কারা আমাদের সাথে উপস্থিত রয়েছেন স্টুডিওতে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন মাদানী কুতুবখানার সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মুফতি আমিমুল ইহসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশিষ্ট আলেমে দ্বীন জামিয়া রহমানিয়া দারুল ইসলাম মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম মুফতি হাফিজ আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কোরআন তেলাওয়াত শুনতে যাচ্ছি, আমাদের সাথে থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله، لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير.
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আমরা যাচ্ছি আলোচনায়। আমরা শুরুতেই মুফতি আমিমুল ইহসান মুহতারামের কাছে যাচ্ছি। রমজানের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে আমরা একটু আলোচনা শুনতে চাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সে মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ একটি রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাহে রমাদান আসা শুরু হয়ে যায়, শুরু লগ্নেই তিনি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে খুতবা পেশ করতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাহে রমাদান এসেছে তোমাদের জন্য কল্যাণ নিয়ে, রহমত নিয়ে, ফেরেশতারা তোমাদেরকে আহ্বান করছে, ইয়া বাগি আল খাইর আকবিল ওয়া ইয়া বাগি আশ-শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকা। আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই মাহে রমাদান এমন যে আউয়ালুহু রাহমা আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এর শুরুর 10 দিন হচ্ছে আল্লাহর বিশেষ রহমত, মধ্য ভাগ হচ্ছে মাগফিরা এবং শেষ ভাগ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির।
তার মানে রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে।
জি জি, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানকে মহিমান্বিত করেছেন কোরআনে কারীমের মাধ্যমে। যেহেতু এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, আমরা এই সাহরির পূর্বক্ষণে কোরআনে কারীমের এই মাসে যে সাহরির জন্য যাব, সাহরি খাওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, যে খাবার খাবো এটাও ইবাদত, সাহারি গ্রহণ করা এটাও ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হায়াত দারাজ করেন। নিশ্চয়ই কল্যাণের এই মাসে আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীলতা, বদান্যতা, উত্তম আখলাকের প্রশিক্ষণ গ্রহণ করতেন এই মাহে রমাদানে। এই মাহে রমাদান আমাদেরকে আহ্বান করে যে আমরা যেন কোরআনে কারীমের আলোকে নিজেদের জীবনকে গঠন করি।
মোহতারাম, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা খুবই চমৎকার আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে কলরব শিল্পীদের কাছ থেকে শুনব চমৎকার একটি ইসলামী সঙ্গীত।
পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুল যদি যাও গো সবই তারে ভুলো না, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যারা গো মনে ধারা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যারা গো মনে ধারা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যাকে হারানোর যন্ত্রণা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যার নামে দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমে আত্মহারা। যার নামে দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমে আত্মহারা। হৃদয় মাঝে যার কল্পনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুল যদি যাও গো সবই তারে ভুলো না, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities. Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। প্রিয় দর্শক, বিরতির আগে আমরা আমাদের একজন মোহতারামের কাছ থেকে আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে আমরা শুনবো আরেকজন মোহতারামের কাছে। মোহতারাম, রমজানে সেহরি খাওয়ার গুরুত্ব কতটুকু, এ ব্যাপারে আপনার কাছ থেকে আমরা একটু আলোচনা শুনতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। রমজানে সাহরি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে মাহে রমাজান এটা আমার আপনার জীবনের জন্য, সকলের জন্য অত্যন্ত রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। বিশেষত সাহরি খাওয়ার যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সাহরি খাওয়া এটা হলো সুন্নত। এই সুন্নত এটা এমন একটা আমল যে আমল করতে যে মানুষের ভিতরে যে একটা আনন্দ উদ্দীপনা জাগ্রত হয়, ভোর রাত্রে ঘুম থেকে ওঠার এবং সেই অবস্থায় খাওয়া, না খাওয়ার পর আবার নামাজ পড়া, এটা দেখা যায় অন্যান্য মাসে সাধারণত আমরা করতে পারি না। এই সময় আল্লাহ তাআলার রহমত একেবারে সরাসরি মানুষের উপরে অবধারিতভাবে পড়তে থাকে। মাহে রমাজান আল্লাহ তাআলার কাছে এটা অত্যন্ত দামি একটি মাস। রোজা রাখা আমাদের উপরে হলো ফরজ, সাহরি খাওয়া হলো সুন্নত। আমাদের চেষ্টা করতে হবে, এই সাহরি খাওয়ার অর্থ এটা নয় যে আমাকে পেট ভরে খেতেই হবে। যদি আমি এক গ্লাস পানি খাই সেটাও আমার জন্য সাহরি হিসাবে হবে, একটা ফল যদি আমি খেতে পারি সেটাও সাহরি হিসাবে সাব্যস্ত হবে।
মোহতারাম, তাহলে আমরা স্পষ্ট হচ্ছি যে রোজা রাখার জন্য সাহরি খাওয়াটা ততটা গুরুত্বপূর্ণ নয়, সুন্নত বলা যায়।
জি জি, অবশ্যই এটা একটা সুন্নত।
মানে এমন দেখা গেল যে আজকে একজন সাহরি খেতে পারলো না, সেজন্য রোজা নষ্ট হবে না।
না, এটা অবশ্যই তার রোজা ভাঙবে না, বরং তাকে অবশ্যই রোজা রাখতে হবে।
তবে খেলাফে সুন্নাহ হবে।
হ্যাঁ, তবে এটা খেলাফে সুন্নাহ হবে, তার সাহরি না খাওয়া, এতে তার রোজার মধ্যে কোনো ঘাটতি আসবে না।
ধন্যবাদ মোহতারাম। আমাদের সময় হয়েছে আরও একটি ইসলামী সঙ্গীত শোনার। আমরা শুনছি কলরব শিল্পীদের কাছ থেকে আরও একটি ইসলামী সঙ্গীত।
দুনিয়ারি মায়ায় পড়ে দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল, এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল, এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। দাদা গেল বাবা গেল, কেউ তো নাই ফিরে এলো। দাদা গেল বাবা গেল, কেউ তো নাই ফিরে এলো। এমনি করে সবই একদিন, এমনি করে সবই একদিন হবে রে বিফল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। আজরাইল আসিবে যাবে, কোনো জোর না চলিবে। আজরাইল আসিবে যাবে, কোনো জোর না চলিবে। কঠিন আজাব হবে যদি, কঠিন আজাব হবে যদি না থাকে আমল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তোরে আসল।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities. Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। মোহতারাম মুফতি হাফিজ আহমদের কাছে আসতে চাই যে ইসলামী সঙ্গীত আমরা বলা হয়ে থাকে হালাল বিনোদনের মধ্যে অন্যতম একটি অংশ ইসলামী সঙ্গীত। তো ইসলামী সঙ্গীতকে আরো ব্যাপকভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কি কোনো করণীয় আছে কিনা?
অবশ্যই করণীয় আছে যে ইসলামী সঙ্গীত কলরব শিল্পী গোষ্ঠী সহ আমাদের দেশের আরও যে সমস্ত শিল্পী গোষ্ঠী রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, আমরা যদি আমাদের এই বিষয়গুলোকে দেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং এটা যে একটা ইসলামেরই একটা বিষয়, এই বিষয়টাকে আমাদের ভিতরে যদি আমরা আনতে পারি, তাহলে সামনে অগ্রসর হওয়া এটা আমাদের জন্য সহজ হবে। কারণ এটা জাতিকে মুগ্ধ করে এবং জাতিকে সুন্দর একটা অবস্থানে নিয়ে যায়। এভাবে যদি আমরা নিজেদের ভিতরে এই সংস্কৃতি লালন করি এবং তাদের সহযোগিতা এবং তাদেরকে আমরা সামনে অগ্রসর হওয়ার জন্য উৎসাহ প্রদান করি, তাহলে অবশ্যই আমাদের দেশে এই শিল্পী গোষ্ঠীদের এবং শিল্পীদের এই সুন্দর অবস্থান তৈরি হবে।
জাযাকাল্লাহ মুহতারাম। প্রিয় দর্শক, আমরা শেষের দিকে রয়েছি। তার আগে যে কথাটি বলতে চাই সেটি হলো, পবিত্র মাহে রমজানকে আল্লাহ তাআলা তিনটি ভাগে ভাগ করেছেন, রহমত, মাগফিরাত ও নাজাতের মাধ্যমে। তো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এই রমজানের মধ্যে যেন আমি রহমত প্রাপ্ত হই এবং মাগফিরাত প্রাপ্ত হই, একই সাথে আমি নাজাত প্রাপ্ত হই। তো আজকে শেষ করব। যারা এই আয়োজন মিস করেছেন আপনারা অবশ্যই হলিটিউন রেকর্ডসের ইউটিউব চ্যানেলে এটি পেয়ে যাবেন
হলিটিউন রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
আশা করি।